আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূরা আল ইমরানের আয়াত নাম্বার আঠাশের কোরআন তেলাওয়াত এবং তারজমা। এটি এই আয়াতটি হচ্ছে আল্লাহ তাআলা মুমিনদেরকে নিষেধ করছেন মুমিন ব্যতীত অন্য কাউকে যেন সে বন্ধুরূপে গ্রহণ না করে, কোনো অমুসলিমকে, এবং যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর বিধানের বাইরে চলাফেরা করে, আল্লাহর অবাধ্য, তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক করতে নিষেধ করছেন আল্লাহ তাআলা। সূরা আল ইমরানে আঠাশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিনা ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতান ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসীর। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা, তোমরা মুমিনরা গ্রহণ করো না কাফেরদেরকে, কাফিরিন আউলিয়া, কাফেরদেরকে বন্ধুরূপে তোমরা গ্রহণ করো না। মিন দুনিল মুমিনিনা, মুমিন ব্যতীত, মুমিনরা মুমিন ব্যতীত কাফেরদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি, এরপরও তোমরা যা করো, যদি করে থাকো, কাফেরদের সাথে যদি এরপরও তোমরা যদি বন্ধুত্ব করে থাকো, তাহলে ফালাইসা মিনাল্লাহ, আল্লাহর সাথে কোনো সম্পর্ক থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, আমি নিষেধ করার পরও যদি তোমরা কাফেরদেরকে, মুশরিকদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে বা আল্লাহর অবাধ্য জাতিকে, যারা আল্লাহর নির্দেশকে অমান্য করে, তাদের সাথে যদি তোমরা বন্ধুত্ব স্থাপন করো, তাহলে তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতান, কিন্তু তোমরা যদি নিজেদের প্রাণের বয়ে তাদেরকে সাময়িক সময়ের জন্য তোমরা বন্ধুত্ব গ্রহণ করতে পারো, তাহলে এক্ষেত্রে তোমাদেরকে ক্ষমা করে দেয়া হবে। অর্থাৎ তুমি এমন জায়গায় উপনীত হয়েছ, ওই জায়গা থেকে তুমি বের হলে এখন তোমাকে কাফেররা কি করবে? হামলা করবে, মামলা করবে, নির্যাতন করবে, বা তোমার যদি প্রাণ যাওয়ার যদি আশঙ্কা থাকে তাহলে তুমি সাময়িক সময়ের জন্য গ্রহণ করতে পারো। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে এই ব্যাপারে সতর্ক করছেন। ওয়া ইলাল্লাহিল মাসির, এরপরে তোমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। অর্থাৎ তোমাদেরকে যে সুযোগটা দেয়া হয়েছে সাময়িক সময়ের জন্য তোমরা যে কাফেরদেরকে বন্ধুত্বরূপে গ্রহণ করবে, এটা হচ্ছে সাময়িক সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য না। তুমি যদি সাময়িক সময়ের জন্য যদি গ্রহণ করে থাকো, তাহলে এরপরও তোমার দ্বারা যাতে ইসলামের ক্ষতি না হয়, কোনো মুমিন মুসলমানের যদি ক্ষতি না হয়, তোমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তুমি সেই পর্যন্ত কৌশল অবলম্বন করবে, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, যতক্ষণ তোমার প্রাণ যাওয়ার, অত্যাচারিত হওয়ার বা সমস্যায় পড়ার, তোমার ক্ষতিগ্রস্ত হওয়ার যখন সম্ভাবনা থাকে ততক্ষণ পর্যন্ত তুমি দীর্ঘ টাইম টু যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী তুমি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবে না। কারণ তোমাদেরকে এরপরে মনে করে দেওয়া হচ্ছে যে ওয়া ইলাল্লাহিল মাসির, তোমাদেরকে এরপরে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। অর্থাৎ আল্লাহর দিকে ফিরে যাওয়ার অর্থ হলো তোমাদেরকে মনে করে দিচ্ছে তুমি সাময়িক সময়ের জন্য এই বন্ধুরূপে গ্রহণ করতে পারবে। তা আমরা ব্যক্তি জীবনের দিকে একটু মূল্যায়ন করে আমরা যারা সমাজে অন্যায় করে বা সমাজে অত্যাচার করে, আল্লাহর বিধানের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে ইসলামের যারা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে তাদেরকে বিরোধিতা করে, যারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় তাদের বিরোধিতা করা, তাদের বিরোধিতা করা মানে হচ্ছে কি, আপনি এখানে আল্লাহর বিরোধিতা করছেন। আপনি একটি দলের যারা আল্লাহর দ্বীনকে কায়েম করতে চায় না, ইসলামকে সমাজে কায়েম করতে চায় না, ইসলামকে মানব কল্যাণের জন্য কায়েম করতে চায় না, তারা যারা ইসলাম কায়েম করতে চায় তাদের বিরোধিতা করা মানে হচ্ছে কি আল্লাহর দ্বীনের বিরোধিতা করা, এই কোরআনের বিরোধিতা করা। এবং এর ফলে তুমি যাদের পক্ষে অবলম্বন করছো, অর্থাৎ যাদের পক্ষে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, ইসলামী দল ক্ষমতায় চলে আসবে, তোমার দল ক্ষমতায় আসবে না, তুমি তাদের বিরোধিতা করে তোমার দলকে ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা করছো, এটাই হচ্ছে কি ইসলামের বিরোধিতা করা, এটাই হচ্ছে কি কোরআনের বিরোধিতা করা, এটাই হচ্ছে কি আল্লাহর রসুলের নীতির বিরোধিতা করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করে দেয় এবং যারা মুমিন আছে তাদের সাথে যাতে আমাদের সম্পর্ক গড়ে ওঠে সেই তৌফিক দান করে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত মেনে চলার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।